ধারা ঘরে বসে বসে নখ কামড়াচ্ছে, চোখের মনি তো মোটেও স্থির নেই। সে যদিও এখনো বুঝেনি কেন তার শ্বশুর আর শ্রাবণ এভাবে বিষম খেয়েছিল। আরে বাবা, সে তো বললোই যে করেনি কাজটা, তবে এমন প্রতিক্রিয়া দিল কেন? ধারা ভীষণ চিন্তিত। সে এবার নখ কামড়ানো বন্ধ করে সোজা হয়ে বসলো। সেই সময় শ্রাবণ চোখের ইশারায় তাকে ঘরে আসতে বলেছিল, তাই বেচারি ধারা কোনো কিছু না ভেবে ছুট লাগিয়েছিল ঘরে। আর এখন বসে বসে হিসেব মিলেছে, তবে মেলাতে প্রতিবারের মতো অক্ষম। একটু পরেই অসহায় মুখ নিয়ে ঘরে ঢুকলো শ্রাবণ। ধারা সোজা হয়ে দাঁড়ালো আর চোখ পিটপিট করে তাকিয়ে ঠোঁট কামড়াতে থাকলো, কারণ সে ভয় পেয়েছে। শ্রাবণ কিছুক্ষণ সরু চোখে তাকিয়ে রইল ধারার দিকে। এই মেয়ে কি আদৌ বড় হবে? বুদ্ধিশুদ্ধি কি সব গতরাতে গিলে খেয়েছে? শ্রাবণ অনেকটা সময় ধরে ভ্রুকুচকে তাকিয়ে থেকে এগিয়ে গেল ধারার দিকে। ধারা আরো তটস্থ হলো। শ্রাবণ এবার একদম মুখোমুখি দাঁড়িয়ে কোমরে দু হাত রেখে ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, তুমি কি গাধা? ধারা শুনেনি ভালো করে, খুবই অস্বস্তিতে পা কাঁপছে যে, তাই নিশ্চিত হতে অস্ফুট স্বরে আবার বলল, হুম, না না, আমি ধারা। শ্রাবণ ঠোঁট গোল করে শ্বাস ফেলল, কপালে দু আঙ্গুল রেখে ভাবলো কিছু একটা। তারপর ধারার দিকে তাকিয়ে ঠোঁট চেপে বলল, তুমি একটা গাধা, বলদ, রাম বলদ চেনো? তুমি হচ্ছে সেই ডিপার্টমেন্টের বলদ, তোমার মতো। বাকিটা শেষ করতে দিল না ধারা। তার আগে শ্রাবণের গমগমে কণ্ঠের এমন কথা শুনে ফুস করে কেঁদে দিল। ঠোঁট উল্টে চোখ বন্ধ করে হাউমাউ করে কান্না শুরু করলো বেচারি। শ্রাবণ চমকে গেছে, এই মেয়ে কি কান্নার ডিগ্রি নিয়ে এসেছে? কথায় কথায় এত কাঁদে কিভাবে? ধারার চোখে পাইপ লাগিয়ে সব পানি বের করে ফ্রিজে সংরক্ষণ করবে বলে মনে মনে সিদ্ধান্ত নিল শ্রাবণ, কারণ এত পানি তো চোখে রাখা যাবে না। মেয়েটা বোধহয় ছোটবেলায় বেশি ডাবের পানি খেয়েছে, তাই এই কারণে কথায় কথায় চোখ দিয়ে ননস্টপ পানি ঝরতে থাকে, যা শ্রাবণ সহ্য করতে পারে না, কিছু বলতেও পারে না। শ্রাবণ কিছুক্ষণ হতভম্ব হয়ে তাকিয়ে রইল। ধারার চোখ দিয়ে ননস্টপ কান্নার বন্যা বয়ে যাচ্ছে দেখে প্রথমে রাগ কমে গেল, তারপর একটু মজাও লাগলো, কিন্তু তবুও সে হাসি চেপে গম্ভীর থাকার চেষ্টা করলো। দুহাত কোমরে রেখে মৃদু স্বরে বলল, দয়া করিয়া আপনি নিজের চোখের পানির ট্যাঙ্কিটা বন্ধ রাখুন ম্যাডাম। অতি প্রয়োজনীয় সময় ছাড়া কান্নার সুইচ অন না করার বিশেষ অনুরোধ করছি, কারণ এসব চোখের পানি রাত বেড়াতে ভীষণ কাজে দেবে। শ্রাবণের দুষ্টুমি করে বলা কথাগুলো ধারা বুঝলো না, বুঝলে বোধহয় মাটির নিচে ঢুকে পড়তো। উল্টো মেয়েটা চোখ পিট পিট করে তাকালো, তবে কান্না থামালো না। শব্দহীন চোখের পানি ফেলেই বোঝার চেষ্টা করলো স্বামীর অভিব্যক্তি। শ্রাবণের বেশ হাসি পেল আজ, মেয়েটা ভীষণ বোকা। একটু থেমে আবারও শ্রাবণ গুরুতর ভঙ্গি করে বলল, এছাড়াও আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার চোখের পানি শ্রাবণ শেখের কলিজা এফুর ওফুর করে দেয়, তাই দয়া করিয়া তাহাকে এই পদ্ধতিতে খুন করিয়া কারাগারে বন্দিনী হওয়ার দুঃসাহস করিবেন না, বিষয়টা আপনার জন্য অতি ভয়ানক। তারা মনে করলো শ্রাবণ আসলেই প্রচন্ড রেগে গেছে, তাই এতক্ষণ নিয়ন্ত্রণে থাকলেও এবার সে শব্দ করে মুখে হাত রেখে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। অঝুরে শুরু করা এই কান্না দেখে বেচারা শ্রাবণ এবার অস্থির হলো। এগিয়ে গিয়ে দু হাত নেড়ে বোঝানোর মতো করে বলল, আরে আরে কান্না শুরু করো না প্লিজ, হয়েছে তো। আহ এ কি জ্বালা, দেখো আমি রাগ করে বলেছিলাম, তুমি যে বোকা নও সেটা আমি জানি, তবে মাঝে মাঝে এমন কাজ করো যে আমার মাথা খারাপ হয়ে যায়। আরে বাবা, আচ্ছা রাগ করিনি তো, হয়েছে আমার দোষ, ওকে থামো এবার। ধারা ঠোঁট উল্টে নাক মুছলো আঁচলের কোণে, চোখের ভেজা পলক মেলে শ্রাবণের দিকে তাকালো। তার কণ্ঠটা হালকা কেঁপে উঠলো, তারপর বলল, আপনি তো আমার সাথে সবসময় এমন করেন, রাগ দেখান, বকা দেন। আমি কি ইচ্ছে করে বলেছি নাকি? আমি তো সবকিছু বলিনি। আমি কি একবারও বলেছি যে ওসব দাগ আমি দিয়েছি? একবারও বলেছি আপনি আমাকে কামড় দিয়েছেন? বলিনি তো, অস্বীকারই তো করলাম। শ্রাবণ এবার আবারও হাসি চেপে রাখতে পারল না, হু হু করে হেসে ফেলল। সামনে এগিয়ে এসে ধীরে ধীরে ধারার গাল দুটো নিজের হাতের মুঠোয় নিল, আঙ্গুলের পাতায় মুছে।